ভালো কোয়ালিটির ফুলকপি নিয়েছি। ফুলকপিটা ভালো করে ধুয়ে এভাবে কেটে নিয়েছি। আবারও ভালো করে ধুয়ে নেব। টমেটো বিচি ফেলে দিয়ে কেটেছি। ফুলকপিটা আলুটা ভাপিয়ে নেব। ফুলকপি ভাপিয়ে নিলে গ্যাস হয় না। জল দিয়েছি, অল্প নুন দেব। ঢাকা দিয়ে রাখবো, ফুটে উঠবে। ফ্লেমটা এরকম আছে, আস্তে আস্তে ফুটে ওঠার পর ফ্লেমটা লো করে দেব। এখন ভেতরে সেদ্ধ হচ্ছে, এই যে ফুটে উঠেছে। এখন ফ্লেমটা লো করে দিচ্ছি। এভাবে এখন ফুলকপিটা ভাপিয়ে নেওয়া হয়ে যাবে। ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, জলটা ঝরিয়ে নিয়েছি। মশলা নিয়েছি পেঁয়াজ, মৌরি, ইংলিশে বলে ফিনেল সিডস, জিঞ্জার পেস্ট মানে আদা পেস্ট, গোলমরিচ ভালো করে ধুয়ে নিয়েছি, ব্ল্যাক পেপার। জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব। শিলনোড়ায়ও করা যায়, অল্প জল দিয়ে মেশিনে পেস্ট হবে। মশলাটা তৈরি হয়ে গেল। খুব ভালো মশলা, টেস্টি। মাছ নুন হলুদ মাখিয়েছি। কড়াই গরম করে কড়াইতে তেল দিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, মাছ ভাজা করতে তেল দিতে হয়। এই মাছগুলি দিয়ে দিচ্ছি, এগুলি কার্ফু মাছ। খুব ভালো করে কড়াইটা গরম হয়েছে, এখন আর ভাঙবে না, সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এভাবে মাছগুলি সুন্দর করে অল্প তেলে ভাজা করে নিলাম। অনেকে আরও তেল দেয়, আমি তবু অল্প তেলেই করছি। স্বাস্থ্যসম্মতভাবে মাছ ভাজা হয়ে গেল। কড়াইতে আবার অল্প পরিমাণে তেল দিলাম। ভাপিয়ে নেওয়া ফুলকপি আলু ভাজা করে নেব। নুন দিয়ে দিচ্ছি, আগে নুন দিয়েছিলাম, এখন অল্প নুন দিয়েছি। হলুদ দিয়ে দিচ্ছি, সল্ট আর টারমারিক পাউডার দিয়ে ফুলকপি আলু মিশিয়ে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি। এখানে ফুলকপি আলু ভাজা হবে। ঢাকা দিয়ে দিলাম। অল্প তেলে ঢাকা দিয়ে রান্না করলে অল্প তেল বলে বোঝাই যায় না। ফ্লেমটা এরকম থাকবে, এরকম ফ্লেমে ফুলকপি আলু ভাজা হচ্ছে। ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দিচ্ছি। ভাজা করতে করতে এরকম হয়েছে। এখন এগুলি তুলে নেব। কড়াইতে আবার তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা মাখিয়ে নিলাম। শুকনো লঙ্কা কেটে দিয়েছি, তেজপাতা, এগুলি ভাজা হবে।
পাঁচফোড়ন দিয়েছি, সর্ষে, কালো জিরে, মৌরি, মেথি, জিরে, এগুলি দিয়ে ফোড়ন দেব। তেলের মধ্যে দিয়ে দিলাম। মশলাটা লাইট ব্রাউন হবে। নাড়াচাড়া করতে করতে মশলাটা লাইট ব্রাউন হয়ে গেছে। এখন ওই যে মশলাটা পেস্ট করেছিলাম, পেঁয়াজ, আদা, গোলমরিচ, এই মশলাটা এখন এখানে দিয়ে দিলাম। মৌরি, এটাতে মৌরি বাটাও আছে, একসঙ্গেই পেস্ট করেছি। জারটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেব রঙের জন্য। মশলাটা এভাবে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেব। বেশি ভাজা করব না, বেশি ভাজা করলে গ্যাস হবে, এর জন্য অল্প ভাজা করে রান্না করব। ধনে 1 চামচ, জিরে 1 চামচ গুঁড়ো করা, এগুলি দিয়ে দিলাম। কিউমিন পাউডার, কোরিয়ান্ডার পাউডার দিয়ে দিলাম। এখন মিশিয়ে নিচ্ছি অন্যান্য মশলার সাথে, মিক্স করে নিচ্ছি মশলাটা। মশলাটা এরকম হওয়ার পর ফুলকপি ভাজা, আলু ভাজা, টমেটো দিয়ে দিলাম মশলার মধ্যে। এখন মশলাটা ফুলকপি আলুর সাথে আরও একটু কষিয়ে নেওয়া হবে। পাশের চুলায় গরম জল করছি ঝোলের জন্য। গরম জল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। এখন ফুটন্ত গরম জল ঝোলের জন্য দিয়ে দিচ্ছি। এটা গ্রেভি হবে। জলটা এরকমভাবে দিতে হবে যে আলু সেদ্ধ হবে, মাছ সেদ্ধ হবে, ফুলকপি সেদ্ধ হবে, এগুলি সেদ্ধ হওয়ার পরেও ঝোল থাকবে, ওইভাবে জলটা দিয়ে ফুটিয়ে নিতে হবে। ঝোলের জন্য জল দিয়েছি, নুন দিচ্ছি এই পরিমাণে। অল্প করে করে নুন দিই, বেশি নুন হয়ে গেলে ভালো লাগবে না। ঢাকা দিয়ে দিলাম, ফুটে উঠেছে। এখন ভাজা যে কার্ফু মাছ, কার্ফু মাছগুলি এখন এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। একে একে সবগুলি মাছ দিয়ে দেব। এখানে মাছগুলি সেদ্ধ হবে, এই যে সেদ্ধ হচ্ছে। মাছগুলি জলের মধ্যে মানে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে মাছগুলি সুন্দরভাবে সেদ্ধ হবে, মাছের ফ্লেভার বেরোবে, ফুলকপির ফ্লেভার বেরোবে, তারপরে রান্নাটা সুন্দর হবে।
ফুলকপি, আলু, মাছ দিয়ে ঝোল, দারুণ সুস্বাদু অনুষ্ঠান বাড়ির মতো রান্নাটা হয়েছে। এখন ঢাকা দিয়ে দেবো এগুলি সেদ্ধ হওয়ার জন্য। এলাচি, দারচিনি, লং থেতো করে দিয়ে দিলাম। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। মশলাটা মিশিয়ে দিলাম। ফুলকপি কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। আলুটা দেখে নেব, আলুটা নিচে পড়েছে, আলুগুলি বের করলাম, দেখে নিচ্ছি কীরকম সেদ্ধ হয়েছে। আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন গরম মশলা যে দিয়েছিলাম, এলাচি, দারচিনি, লং, সম্পূর্ণ রান্নাতে এভাবে ছড়িয়ে দিলাম। খুন্তি ব্যবহার করা যাবে না, ভেঙে যাবে। তাহলে মাছগুলি এভাবে রান্না করে খাবে। আমার ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।